সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। ওম
ওমা,
ভোজ্য, তারপরটা
হ্যাঁ, সূর্যার্ঘ আছে, বৈতরণী আছে।
সূর্যার্ঘ, না এটা সূর্যার্ঘ, তারপর
হ্যাঁ, বৈ বৈ
তো বন্ধুরা এখন আমাদের সাজানো গোছানো সম্পূর্ণ হয়ে গেছে। তোমরা আগে যে কাজটা দেখলে ওটা চতুর্দশ শান্তির কাজ হলো। এরপর তো বন্ধুরা বাইরে তো কাজ হচ্ছে, আর এখানে হরিনাম হচ্ছে, আর এখানে হবে গীতা।
হেমগর্ভ তিলেভ্য নম এতেভ্য সাচ্ছাদন শোভকরণ সভোজ্য তাম্রাধর
তো বন্ধুরা এখন ওখানে কাজ মিটে গেছে, মানে ষোড়শদান এগুলো সব হয়ে গেছে। এবার এসছি এখন একদৃষ্ট শ্রাদ্ধ করাতে, এখানে সব সাজানো আছে।
সরন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম। ওম শ্রী মাধবম। তৎসন্নিধানদপয়ন্তো রক্ষাংশ সুসন্নশ্চ সমুদ্রশ্চ সর্বে স ওং সর্বতা
নমস্কার ভালোবাসি, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন আজকে আমাদের শ্রাদ্ধের কাজ আছে, তো চলো যাই ওখানে, তোমাদের শ্রাদ্ধের কাজটা দাদা করাবে, ওখানে সব জোগাড় জাত হবে। তো চলো তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো এসে গেছি, দাদা ওখানে গেছে আগে, আমিও যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন কী হচ্ছে না হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি খারাপ লাগবে না, ভালোই লাগবে।
সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম। ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধবম।
ওমা,
ষোড়শদানের ভোজ্য,
ওই আলোচনা করে এক্ষুনি যদি শোনে, এক্ষুনি যদি
একসঙ্গে নাও, দাঁতে করে কাটো, কেটে এখানে ফেলো।
ষোড়শের ভোজ্য, তারপরটা
হ্যাঁ, সূর্যার্ঘ আছে, বৈতরণী আছে।
সূর্যার্ঘ, না এটা সূর্যার্ঘ, তারপর
হ্যাঁ, বৈ বৈতরণী, তারপর হচ্ছে তিলকাঞ্চন, ওটা হচ্ছে অঙ্গপ্রাশ্চিত্ত, ওটা অঙ্গপ্রাশ্চিত্ত, তারপর এটা তিলকাঞ্চন, এটা সূর্যার্ঘ, বৈতরণী, দুটো এখানে আছে,
অঙ্গপ্রায়শ্চিত্ত, হুম
আচ্ছা, ভালো করে মুছে নাও।
চারটে। ওটা বুঝলে?
হুম
তিলকাঞ্চন যে করছো, তিলের একটা ভুজ্য, আর এটা হচ্ছে হচ্ছে অঙ্গপ্রাশ্চিত্ত।
ভোজ্য,
দু হাতে করে ধরো, দু হাতে করে ধরো, হাতে করে।
তো বন্ধুরা এখন আমাদের সাজানো গোছানো সম্পূর্ণ হয়ে গেছে। তোমরা আগে যে কাজটা দেখলে ওটা চতুর্দশ শান্তির কাজ হলো, এরপর আসল কাজে বসা হবে এখন। তো চলো যেমন যেমন হচ্ছে দেখাতে থাকছি, এই আমাদের দাদু। তো যেমন যেমন হচ্ছে দেখাতে থাকছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমাদের ঠাকুরমশাই। আর তো চলো যেমন হবে দেখাবো, তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবটা দেখানো হয়তো পারবো না, কিছুটা দেখানোর চেষ্টা করবো আমি। তো বন্ধুরা বাইরে তো কাজ হচ্ছে, আর এখানে হরিনাম হচ্ছে, আর এখানে হবে গীতাপাঠ। তো গীতাপাঠের মোটামুটি একটা জোগাড় করে দিয়েছি। তো চলো বাইরের দিকে যাই, বাইরে কাজ হচ্ছে তোমাদের দেখাই। তো আশা করছি তোমাদের কাজটা ভালো লাগবে। তো চলো বাইরের দিকে যাওয়া যাক।
হেমগর্ভ তিলেভ্য নম এতেভ্য সাচ্ছাদন শোভকরণ সভজ্য তাম্রাধর হেমগর্ভ তিলেভ্য নম এতে গন্ধপুষ্পে এতেভ্য সাচ্ছাদন শোভকরণ সভজ্য তাম্রাধর হেমগর্ভ তিলেভ্য নম এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম শ্রী বিষ্ণবে নম এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম।
কোন দিকে আছে?
এই মাটিতে জলে হাত রাখো। ওং বিষ্ণু বিষ্ণুর তৎসদদ্য কার্তিক মাসে শুক্লে পক্ষে দশম্যাং তীর্থ ভরদ্বাজ গোত্র সভাত্রিক শ্রী তাপস দেব শর্মা ভরদ্বাজ গোত্রস্য প্রেতস্য বৈদ্যনাথ দেবশর্মণ অশৌচান্তাৎ দ্বিতীয়ন্যে ভরদ্বাজ গোত্রস্য প্রেতস্য বৈদ্যনাথ দেবশর্মণ স্বর্গলোক প্রাপ্তে কাম সাচ্ছাদন শবকরণ সভজ্য আসনম অর্চিত শ্রীবিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহম দদানি। বং এতস্মৈ কাঞ্চনমূল্যায় নম এতস্মৈ কাঞ্চনমূল্যায় নম এতস্মৈ কাঞ্চনমূল্যায় নম এতে গন্ধপুষ্পে এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রীবিষ্ণবে নম এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। জলে হাত রাখো। বিষ্ণুরম তৎসদদ্য কার্তিক মাসে শুক্লে পক্ষে দশম্যাং তীর্থ ভরদ্বাজ গোত্র সভাত্রিক শ্রী তাপস দেবশর্মা ভরদ্বাজ গোত্রস্য প্রেতস্য বৈদ্যনাথ দেবশর্মণ অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নে ভরদ্বাজ গোত্রস্য প্রেতস্য বৈদ্যনাথ দেবশর্মণ অক্ষয় স্বর্গলাভ কাম কামনয়া কৃতৈতৎ সচ্ছাদন সবকরণ সভজ্য আসনম দানকর্মণ সঙ্গতার্থম দক্ষিণমিদম কাঞ্চনমূল্যম হরিতকে ফলমর্চিত শ্রীবিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় অহম দদানি। জল দিয়ে দেখতো। সোপকরণ ভোজ্যায় নম। এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। ফুলটা ভোজ্যের উপরে রাখো, হাতে করে ভোজ্যের মধ্যে হাতটা রাখো, বলো নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নম। অদ্য কার্তিক মাসে শুক্লে পক্ষে দশম্যাং তীর্থ ভরদ্বাজ গোত্রায়া, নিজের নিজের নাম, দেবী ভরদ্বাজ গোত্রস্ব প্রেতস্ব বৈদ্যনাথ দেব শর্মণ অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নে ভরদ্বাজ গোত্রস্ব প্রেতস্ব বৈদ্যনাথ দেব শর্মণ অক্ষয় স্বর্গলোক প্রাপ্তি কামা এতৎ সোপকরণ ভোজ্য অর্চিত শ্রীবিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহম দদানি।
তো বন্ধুরা এখন ওখানে কাজ মিটে গেছে, মানে ষোড়শ দান এগুলো সব হয়ে গেছে। এবার এসছি এখন একদৃষ্ট শ্রাদ্ধ করাতে, এখানে সব সাজানো আছে। তো এখানে সব সাজালাম, সাজিয়ে এবার আসছে জেঠু, জেঠু হয় তো দুটো জেঠু আর দাদারা আসছে, এসে সব কাজকর্ম হবে। তো চলো দেখাচ্ছি তোমাদের, তোমরা জানি না কতটা কি দেখতে পাচ্ছ, যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওইখানে রেখে দে। তো তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো, দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে।
সরন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম।
সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব ওম মাধব ওম শ্রী মাধব
ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধবম। বা হাতটা ফুলের উপরে রাখুন, ডানাতে করে কুশটা ধরুন, জলে ছেড়ে দিন, বং ছেড়ে দিন।
বহু
এতেভ্য গন্ধাদিভ্য নম, এতেভ্য গন্ধাদিভ্য নম, এতেভ্য রাখুন, ডানাতে করে পেছন করুন, মুঠো করুন, এই আঙুলটা ছেড়ে দিন, বলুন ওম তে সর্বে বিলয়ং জান্ত যে মাং হিংসন্তে হিংসকা মৃত্যুরোগ ভয়ক্লেশ পতন্ত তত্তন্নিদানদপয়ন্তো রক্ষাংস সুসন্নশ্চ সমুদ্রশ্চ সর্বে স ওং সর্বতাম।
এতব্য গন্ধা দিব্য নম এতব্য গন্ধা দিব্য নম। ওম তে সর্বে বিলায়ন্তু যেমং হিংসন্তি হিংসকা মৃত্যুরোগ ভয়ক্লেশ পতন।
ওম রক্ষাং সর্বে অং মন্যাত্রে বিষ্ণুহারিতা যজ্ঞবল্কসনঙ্গিরা জমাপস্তম্ভ সংব্যর্থ কাত্যায়ন বৃহস্পতি ওং পরাশর ব্যাস শঙ্খলিখিতা দক্ষ গৌতম শতাতপ বশিষ্ঠশ্চ ধর্মশাস্ত্রোপযোয়কः। ওম তদ্বিষ্ণোঃ পরমং পদং সদা পশ্যন্তি শূরয় দিবিব চক্ষুরাততাম। ওং দুর্যোধনমন্নময় মহাদ্রুমস্কন্ধকর্ণ শুকুনিতস্য শাখা দুঃশাসন পুষ্পফলে সমৃদ্ধে মূলং ধৃতরাষ্ট্র হি মনীষী যুধিষ্ঠিরমন্নময় যুধিষ্ঠির ধর্মময় মহাদ্রমস্কন্দর্জুন ভীমসেনশ্চ শাখা মদ্রিসুতৌ পুষ্পফলে সমৃদ্ধে মূলং কৃষ্ণ ব্রহ্ম।
তো বন্ধুরা কাজকর্ম সব হয়ে গেছে, মাঝখানে আর কিছু দেখায়নি, পিণ্ডদান ফিণ্ডদানের ব্যাপার ছিল বলে আর কিছু দেখায়নি তো। তো চলো এখন এবার এগুলো গুছিয়ে গাছিয়ে নিতে হবে, গুছিয়ে গাছিয়ে নিলে অনেকখানি ক্লিয়ার হয়ে যাবে। তো চলো গুছিয়ে গাছিয়ে নিয়ে যাক। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তার মধ্যে আবার দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে এসেছি, আর কি দেখাবো, এইসব খাওয়া দাওয়া দেখাতে ইচ্ছা করে না গো। তো চলো এরপরে যেমন যেমন হবে দেখাতে থাকছি, তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো।